হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব পৌরনীতি ও অর্থনীতির মধ্যে পার্থক্য কী। তো আমরা পাঁচটি পার্থক্য নিয়ে আলোচনা করব। পৌরনীতি ইংরেজি প্রতিশব্দ সিভিক্স। আচ্ছা, তাহলে পৌরনীতি ইংরেজি প্রতিশব্দ সিভিক্স শব্দটি থেকে এসেছে, দুটি ল্যাটিন শব্দ সিভিক্স এবং সিভিটাস থেকে। যা পক্ষান্তরে অর্থনীতি শব্দটি ইংরেজি ইকোনমিক্স শব্দের প্রতিশব্দ। ইকোনমিক্স ইকোনমিক্স শব্দটি গ্রিক শব্দ অইকোনোমিয়া থেকে উদ্ভূত হয়েছে। আচ্ছা, গেল। দুই নম্বর পার্থক্য হলো পৌরনীতি নাগরিকতা বিষয়ক সব দিক আলোচনা করে, পক্ষান্তরে অর্থনীতি মানব জীবনের অর্থনৈতিক ক্রিয়াকলাপ আলোচনা করে। তিন নম্বর হলো পৌরনীতির অনুশীলন পদ্ধতি ঐতিহাসিক, পক্ষান্তরে অর্থনীতির অনুশীলন পদ্ধতি গাণিতিক। ওকে, চার নম্বর হলো কি পৌরনীতির বিষয়বস্তু সুনির্দিষ্ট, পক্ষান্তরে অর্থনীতির বিষয়বস্তু জাগতিক। সর্বশেষ উদাহরণ হলো পৌরনীতি নাগরিককে প্রাধান্য দেয়, পক্ষান্তরে অর্থনীতি অর্থকে অধিক গুরুত্ব দেয়। তো এই ছিল আমাদের পৌরনীতি এবং অর্থনৈতিক পার্থক্য, পাঁচটি পার্থক্য নিয়ে আমরা আলোচনা করলাম। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।